কলকাতা 8 নম্বর ওয়ার্ডে শুরু হলো পুষ্প প্রদর্শনী। কলকাতা 8 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূজা পাজার উদ্যোগে মঙ্গলবার জগৎ মুখার্জি পার্কে শুরু হলো পুষ্প প্রদর্শনী। মঙ্গলবার, বুধ, বৃহস্পতি এই 3 দিন ধরে চলবে এই প্রদর্শনী। সেখানে প্রদর্শিত হচ্ছে নানা ফুল, ফল ও ভেষজ গাছ। এলাকার সমস্ত ওয়ার্ডের প্রতিনিধি, বিধায়ক অতীন ঘোষ, এমআইসি দেবাশিস কুমার, মন্ত্রী শশী পাঁজা থেকে শুরু করে বহু বিশিষ্ট মানুষ উপস্থিত হয়েছিলেন ওই অনুষ্ঠানে। পূজা পাঁজা বলেন, কলকাতা কর্পোরেশনের উদ্যোগে প্রচুর নতুন ফুল ও ভেষজ গাছের চাষ করা হয়। সকলকে সেই গাছের সঙ্গে পরিচয় করানো ও মানুষকে পরিবেশ সচেতন করাই এই প্রদর্শনীর প্রধান লক্ষ্য। তিনি বলেন, তারা বিভিন্ন গাছের আলাদা সেকশন করেছেন। ডালিয়া, ভেষজ গাছ ও অর্কিড সেকশনে মানুষ খুব ভিড় করছেন। এই অনুষ্ঠান করতে পেরে তিনি খুবই খুশি। বিধায়ক অতীন ঘোষ বলেন, পূজা পাজার অসাধারণ এই উদ্যোগ। পূজা নিজেও গাছ ফুল ভালোবাসে। টালায় পুরসভার যে হর্টিকালচার সেকশন আছে তা বাংলার মধ্যে অন্যতম। আর সেখানে যে প্রদর্শনী হচ্ছে তাতে বিভিন্ন জাতের প্রচুর গাছ আনা হয়েছে, বিভিন্ন ইনডোর প্লান্ট, প্রচুর ফুলের গাছ, অর্কিড ও নানা ধরনের ভেষজ গাছের সঙ্গে মানুষ পরিচিত হবে। এটাই এই প্রদর্শনীর মূল লক্ষ্য। তিনি পূজা পাজাকে ধন্যবাদ জানান।
বোরো 1-এর অন্তর্গত 8 নম্বর ওয়ার্ডে এই বছরে এখানে পুষ্প প্রদর্শনী হলো এবং আপনি জানেন এমএমএমআইসি পার্কস শ্রী দেবাশিস কুমার উপস্থিত ছিলেন, ডেপুটি মেয়র অতীন ঘোষ উপস্থিত ছিলেন, আমরা সকলেই উপস্থিত ছিলাম। এবার প্রত্যেকবারই বছর একটা একটা ওয়ার্ড ঘুরে ঘুরে প্রদর্শনীটা হয় এবং পুরোপুরি কলকাতা পৌরসভার যে দুটি নার্সারি আছে, যেমন উত্তর কলকাতার টালা পার্কে যে নার্সারি, সেখানে এই ফুলগুলো এইগুলো সুন্দরভাবে চর্চা করা হয় এবং তাকে দেখভাল সমস্ত করে তৈরি করা হয়, সেইগুলো কিন্তু পুষ্প প্রদর্শনীতে প্রদর্শিত হয়। খুব সুন্দর। এবং আমরা তো সবুজায়নের কথা বলুন কিংবা আমরা গাছ লাগানোর সে গুরুত্বটাও বুঝি। আবারও এই পুষ্প প্রদর্শনীর মাধ্যমে একবারই যেটাকে বলে পরিবেশ দূষণকে বন্ধ করার জন্যে এবং মোকাবিলা করার জন্যে এইভাবে পুষ্প কিংবা গাছ লাগানোর দায়িত্ব আমাদের প্রত্যেকে, এটা আমরা প্রত্যেকটি প্রদর্শনীতে নিজেদেরকে আমরা শিখি এবং শেখাই সকলকে। সুতরাং খুব সুন্দর একটা কাজ। আমরা বলেওছি যে একসময় জানেন তো কলকাতা পৌরসভার শুধু রাস্তা, জল, পানীয় জল কিংবা রাস্তাঘাট, আলো, এই যে দায়িত্বের বাইরেও কিছু এই দায়িত্বও থাকে। যেমন আজকে আপনি দেখলেন যে এই নার্সারিগুলো কথা উঠলো, যেখানে কলকাতা পৌরসভা ফুল টুলগুলো সেখানে ওগানো হয় ইত্যাদি। তো ঠিক সেইভাবে এটা অনিবার্য যে আমরা প্রত্যেকে এই বিষয় নিয়ে সচেতন থাকি। রাজ্য সরকার পক্ষ থেকেও এই প্রত্যেকটা ডিভাইডার যেটা রাস্তার মাঝখানে আপনারা দেখেন, তার মধ্যে গাছ লাগানো মানে সবুজায়ন। শহর অঞ্চলে সবুজায়ন কিভাবে করা যায় সেটাও কিন্তু আমাদের রাজ্য সরকার পক্ষ থেকে এই প্রয়াসটা আপনারা দেখেন। সবটা নিয়ে আমরা বললাম, অনেক মানুষের উপস্থিতি, খুব সুন্দর সফলভাবে এই পুষ্প প্রদর্শনী চলছে।
আমি পূজাকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার মেয়ের মতো কন্যা সম, খুব ভালো কাজ করেছেন এই ফ্লাওয়ার শো। আমাদের যে বোটানিস্ট, হর্টিকালচারিস্টরা সারা বছর কাজ করেন, তার একটা এক্সিবিশন এই অঞ্চলের মানুষ দেখতে পাবে যে কলকাতা কর্পোরেশন কী ধরনের ফুল ফোটাতে পারে।
বড় ওয়ানের যে টালা পার্কে যে আমাদের হর্টিকালচার, এটা মানে ইন্ডিয়ায় ওয়ান অফ the best এবং বেঙ্গলেতেও এটা প্রতি বছর ফার্স্ট হয়, যেটা স্টেট লেভেল যে কম্পিটিশান হয়। তো স্বভাবতই কলকাতার 16টি বড়তে এই পুষ্প প্রদর্শনী হয়, কলকাতা পুরসভার পার্কস অ্যান্ড গার্ডেন ডিপার্টমেন্ট করে। সেই অনুযায়ী এবছরে বড় ওয়ানের 8 নম্বর ওয়ার্ডে পূজা পাজার আমাদের যিনি এই ওয়ার্ডে কাউন্সিলর, তার ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সমস্ত মাননীয় মন্ত্রী শশী পাঁজা থেকে শুরু করে দেবাশিস কুমার থেকে শুরু করে এই বড় সকল কাউন্সিলররা তারা সবাই উপস্থিত ছিলেন। এটা একটা চিরাচরিত ঐতিহ্য এবং এই পুষ্প প্রদর্শনীর মধ্যে দিয়ে কলকাতা পুরসভা শুধু পুষ্প নয়, নানা রকম ফল, নানা রকম দুষ্প্রাপ্য গাছ কলকাতা পুরসভা তৈরি করে।
ডিসেম্বর জানুয়ারি মাসে কলকাতা পৌরসংস্থা কিন্তু বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন বোরো থেকে অর্গানাইজ করে থাকে। 8 নম্বর ওয়ার্ডে আমাদের সব রকম প্রোগ্রাম হয়, খেলা, আমরা অনেক খেলা করি, প্রায় প্রতি হপ্তাহ একটা করে টুর্নামেন্ট কম্পিটিশন হচ্ছে। কিন্তু যেটা আমাদের হয়, মানে অনেক দিন হয়নি, সেটা হচ্ছে এই ফ্লাওয়ার এক্সিবিশন। এবং আমরা এই ফ্লাওয়ার শোটি এবছর করতে পেরেছি একান্ত এটার উদ্যোগ এবং সহযোগিতা পেয়েছি আমরা parks and squares department, KMC যারা এটা করে থাকে তাদের থেকে। ডেট আমি নিজে চেয়েছি, এটা আমার নিজের ব্যক্তিগত একটি ইচ্ছে ছিল, কারণ আমি খুব গাছপ্রেমী। দেখুন, রোজ হয়তো বাড়িতে গাদা গাদা গাছ দেখলেই সেটা একটা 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 প্রেম বলে তা তো নয়। জিনিসটা কিন্তু খুব গুছিয়ে করতে পারলে আমাদের পরিবেশের যে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন চলছে সেখান থেকে কিন্তু আমরা অনেকটা বেরিয়ে আসতে পারি। এই যে মানুষ, আমি বেশ কিছু বছর আগেও দেখিনি যে এত ইনডোর প্লান্ট, এত মেডিসিনাল প্লান্ট তারা বাড়িতে রাখতেন। এখন দেখছি লোকের একটা অবসেশন, একটা ক্রেজ ওদিকে যাচ্ছে, which is a good obsession, যেটা ভালো, আমাদের প্রত্যেকে থাকার উচিত। এবং প্রোগ্রামে আবার ফিরে আসছি, জগৎ মুখার্জি পার্কে আমাদের বিশাল দুর্গাপূজা হয়, অনেক মেলা হয় সারা বছর ব্যাপী, এবং পার্কের বুকিং দিতে দিতে আমাদের কাছে ইনফরমেশন আসে। আমরা মানে দেখেছি বহু লোক বিভিন্নভাবে এই পার্কটিকে ইউজ করে, কোনো সোশ্যাল অর্গানাইজেশন ওখানে প্রোগ্রাম করছে, লাইব্রেরি চলছে, কি নার্সারি আছে ছোটোখাটো। এলাকার যে একটি পার্টিসিপেশন, এলাকার যে একটি আপনার একটা ভালোবাসা টুয়ার্ডস this park, সব জায়গায় কিন্তু দেখা যায় না।